আপনাদের সন্তানদের গায়ে বুকে গুলি ছুটতেছে। আজকে সাইদ মারা গেছে, কালকে আমি যাব, কালকে অন্য কেউ যাবে। ওদের বাপদাদা 14 গোষ্ঠী স্বাধীন করে যায় নাই, ওনার বাপদাদা 14 গোষ্ঠী স্বাধীন করে নাই, আমার বাবা মা করছে। আমরা রাজাকার নই। আমাদের বুকে গুলি চলতেছে, আমাদের মুখে টিয়ার গ্যাস ফেলা হচ্ছে, আমাদের মা বোনদের গায়ে হাত দেওয়া হচ্ছে। আপনারা সাধারণ মানুষ এগিয়ে আসুন। আমরা এই জন্য দেশ স্বাধীন করি নাই, এই জন্য 52-র ভাষা আন্দোলনে আমার ভাইয়েরা নামে নাই। আজকে ঢাবি রক্তাক্ত, আজকে জাবি রক্তাক্ত। কিভাবে কিভাবে বসে থাকেন আপনারা দেশের মানুষ? আপনারা নেমে আসুন। সর্বস্তরের মানুষের প্রতি আমার আবেদন, সর্বস্তরের মানুষ নেমে আসুন। আপনাদের সন্তানরা আজ বিপদে, আপনাদের ঘরের সন্তান নেমে গেছে। আপনারা যদি আজকে না আগে আসেন, বাংলাদেশ আর কোনোদিন কোনোদিন মাতৃভূমি আমার স্বাধীনতার মুখ দেখবে না। আমরা স্বাধীন না, আমরা কথা বলতে পারি না, আমাদের কথা বলার সুযোগ দেন। আমাদের মানচিত্রের উপর দিয়ে ভারতের ট্রেন যাচ্ছে, কিভাবে সম্ভব? আমাদের নিজেদের সার্বভৌমত্বের উপর প্রশ্ন করছি, প্রধানমন্ত্রীর কাছে আমার সার্বভৌমত্বের উপর প্রশ্ন করছি, আমার বাংলাদেশের বুকের উপর দিয়ে কিভাবে ট্রেন যায়? ট্রেন যাবে না ভারতের, আমার সার্বভৌমত্বের উপর দিয়ে ট্রেন যাবে না। আমার শুধু আপনার পিতা না বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, আমাদের সবার জাতির পিতা উনি। আমি স্টুডেন্ট বলতেছি, আমার জাতির পিতা বঙ্গবন্ধু। উনি শুধু এই দেশ এই জন্য স্বাধীন করে যায় নাই যে আপনি আপনার ইচ্ছা মতো যা ইচ্ছা তাই করতে পারবেন। আমরা আমাদের স্বাধীন, আমরা আমাদের কথা বলতে চাই, বলতে পারি। আমরা সবাই নেমে আসছি আজকে রাস্তায়। দেশের মানুষ, আপনারা, আপনাদের আবার প্রয়োজন, আপনারা আবার ঝাঁপিয়ে পড়ুন, আপনাদের আবার দরকার। আপনাদের কাছে আবেদন আমার।
সরকারি লোক, ওরা প্রথমে বলতেছে রোগী আছে, রোগী আছে।
ওরা সরকারি কর্মকর্তা।
দেন আমরা বাইরে বাইরে আমরা ইয়া করলাম, ট্রাই করলাম খোলার জন্য, খুলে দেখি কোনো রোগী নাই। তারা এখন তাদের সরকারি যে আইডি কার্ড আছে ওইটা দেখাই দিচ্ছে আমাদের। ওরা চিল্লাইতেই আছে। পরে আমরা তাদের যেতে দেই নাই, ভুয়া ভুয়া বলে আমরা তারপর ওরা এখানে চলে গেছে।
আপনারা দেখলাম যে অনেকগুলো অ্যাম্বুলেন্স আপনারা সহযোগিতা করে কিন্তু পার করে দিয়েছে।
হ্যাঁ, কারণ আমরা তখন দেখেছি রোগী আছে, রোগী আসলে আমরা কেন পার করবো না। কিন্তু এমন অনেক, এর আগেও একটা অ্যাম্বুলেন্স আমরা সেখানে দেখেছি, সেখানে কোনো রোগী ছিল না, কিন্তু তারা অ্যাম্বুলেন্সে করে পার করছে। মানে বাংলাদেশ এখন এমন ভুয়ার ভুয়া হয়েছে, অ্যাম্বুলেন্সে করে চালাকি করে মানুষজন চলে যাচ্ছে।
ওনারা সরকারি কর্মকর্তা, ওইটার পাওয়ার এখানেও দেখানোর ট্রাই করছে, that's it.
সব
ভালো, আমরা যে স্টুডেন্ট, আমার সবচেয়ে বড় শিক্ষার পরিচয় হলো আমরা অ্যাম্বুলেন্স গুলো ছেড়ে দিচ্ছি, আমরা আন্দোলনগুলো সরিয়ে অ্যাম্বুলেন্স গুলো যেতে দিচ্ছি।
কত বড় ভুয়া হইলে।
ওনারা এটারই সুযোগ নিতেছে। ওনারা এখানে সরকারি কর্মকর্তা এসির বাতাস খাইতে যাইতেছে, আমরা পোলাপেনগুলি না খাই 4 দিন 3 দিন এখানে বসে আছি। আমাদের পড়াশোনা বাদ, এইচএসসি বাদ, সবকিছু বাদ, আমরা এখানে বসে আছি, আন্দোলন করতেছি। ওনারা এসির বাতাস খেয়ে খাবার খাইতে যাইতেছে সরকারি কর্মকর্তারা। আপনাদের দেশের মানুষের কাছে আমাদের একটাই আবেদন, আপনারা নেমে আসেন। আপনাদের সন্তানদের গায়ে বুকে গুলি ছুটতেছে, আপনাদের কামানো টাকা দিয়েই আপনাদের সন্তানদের গায়ে গুলি ছুটতেছে। আজকে সাইদ মারা গেছে, কালকে আমি যাব, কালকে অন্য কেউ যাবে। এই দেশের কেউ কিছু করতে হলে, এই দেশ আমার বাপদাদা 14 গোষ্ঠী, আপনাদের বাপদাদা 14 গোষ্ঠী স্বাধীন করে যায় নাই, ওনার বাপদাদা 14 গোষ্ঠী স্বাধীন করে নাই, আমার বাবা মা করছে। আমরা রাজাকার নই, আমরা রাজাকার নই। আমাদের প্রধানমন্ত্রী যেভাবে আমাদের রাজাকার বলে আখ্যায়িত করেছেন, এর জন্য আমরা ওনাদের কাছে ক্ষমার, ওনার কাছে ক্ষমার আবেদন জানাই। আমাদের কাছে ক্ষমা চান, আমরা রাজাকার নই। আমাদের মুক্তিযোদ্ধা কোটা নেই, তার মানে আমরা রাজাকার নই। আমাদের আন্দোলন মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে না, আমরা মুক্তিযোদ্ধাদের যথেষ্ট সম্মান করি, কিন্তু ওনার পরের বংশধর, বংশধরের বংশধর, এভাবে চলতে থাকলে আমাদের প্রতি বৈষম্য হয়ে যায়। সাধারণ মানুষ আপনারা এগিয়ে আসুন। কিচ্ছু করে নাই ওরা, ওদের উপর পুলিশ কি জানি বলে স্টুডেন্ট লীগ সবাই মিলে ঝামলা হাঁপায় পড়ছে। আমার নিরস্ত্র ভাইয়েরা রাস্তায় রাস্তায় পড়ে পড়ছে, রক্তের মধ্যে বন্যা বয়ে গেছে, আর উনি কালো শাড়ি পরে এসে আমাদের কাছে সান্ত্বনা দিচ্ছে।
এদের কে দায়িত্ব নেবে? এদের ফ্যামিলি?
কিসের ক্ষতিপূরণ দিবে তারা? কিসের ক্ষতিপূরণ দিবে? টাকা দিয়ে জীবনের ক্ষতিপূরণ দিতে পারবে তারা? কেন হত্যা করবে এভাবে ভাই বোনদেরকে? আমরা প্রত্যেকটা হত্যার বিচার চাই, আমরা কোটা প্রথা বাতিল চাই, সংস্কার চাই।
পুলিশ আমাদেরকে সাহায্য করতেছে, কোন দিক দিয়ে পুলিশ সাহায্য করতেছে?
পুলিশ
আমাদের কাছে প্রমাণ আছে যে ওরা পুলিশ আমাদেরকে মারতেছে।
আমার ভাইদের কালকে হলে কি করছে? আপনারা কোথায় ছিলেন? বলেন।
আপনারা এখন আসছেন কেন? আজকে আসছেন আন্দোলন দেখতে, আজকে রাতে আপনারা যান নাই কেন?
কালকে রাতে আমার ভাইদের উপর কি অত্যাচারটা করছে?
ট্যাগ নিয়ে মারামারি হয়েছে, শুধুমাত্র মুক্তিযোদ্ধা ঘটনা, সব দিকে আজকে এভাবে বিবেচনা হবে।
আমার বোনদের গায়ে অ্যাসিড ছোড়া হয়েছে অ্যাসিডের নামে।
আমরা দরকার হলে আমরা আমাদের এইচএসসি বাদ দিয়ে আজকে এখানে আসছি, আমাদের পরীক্ষা দরকার নাই, আমাদের জীবন নিলে নিয়ে নেক, কয়জন জীবন নিবে, সবার জীবন আমরা দিব।
ভাই হত্যার বিচার চাই বলেন।
আমরা ভাই হতো আমরা সবকিছু বিচার চাই। এবং দ্রব্যমূল্য এরকম ওনার ছেলে উনি দেশপ্রেম, ওনার ছেলেকে দিতে উনি
একজন
আজকে আবু
বিচার করে
ম্যাট্রিক পাস পুলিশ কিভাবে বিশ্ববিদ্যালয়ে
সাইদের গায়ে কেন গুলি ছোড়া হয়েছে? আমার ভাই আবু সাইদের বুকে কেন গুলি ছোড়া হয়েছে? ওদের অস্ত্র।
আমাদেরকে মারুক, আমাদেরকে মারে না কেন?
চারটা গুলি করছে, চারটা বরাবর পুলিশ আমাদের সাথে, তারপর আবার বলে প্রধানমন্ত্রী কেন বলছে পুলিশ আমাদের সাথে?
আমরা বুক পেতেছি, আমাদেরকে মারুক।
আজকে সকালে আমরা আন্দোলনে নামতে যাচ্ছি, তখনও ওনারা আমাদের বাধা দিছে, তারপর আবার বলে আমাদের প্রোটেকশন দেবে ওনারা, আমাদের প্রোটেকশন দেবে।
আমরা কেন ব্যাগে ছুরি নিয়ে বেরোইছি? আমরা কেন ব্যাগে ছুরি নিয়ে বেরোইছি? আমাদের প্রোটেকশন কই? ছাত্রছাত্রীদের প্রোটেকশন কই? আমরা কেন ব্যাগে ছুরি নিয়ে বেরোইছি?
আমরা কেন মরিচের গুঁড়া নিয়ে বের হইতে হইছে আজকে? আমাদের বুকে পিঠে গায়ে হাত দিতেছে ওরা। ছাত্রলীগের ওরা এসে।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে রাজধানী ভিকারুননিসা যে স্কুল অ্যান্ড কলেজ আছে, সেখানকার সাধারণ শিক্ষার্থীরা কিন্তু নেমে পড়েছে। তারা কোটা সংস্কার যে আন্দোলন, সেই আন্দোলনের সাথে একাত্মতা ঘোষণা করে তারা কিন্তু অবস্থান নিয়েছে যে রাজধানী ভিকারুননিসা স্কুলের সামনে। আপনারা জানেন যে কয়েকদিন ধরে যে কোটা সংস্কারের যে আন্দোলন করে যাচ্ছে, সেটাতে কিন্তু
আজকেও ভিকারুননিসা স্টুডেন্টদেরকে আটকানো হয়েছে। আমরা যখন আন্দোলন করতে আসবো, এই যে আমার এই ফ্রেন্ডকে আটকাইছে, ছাত্রলীগের কর্মীরা ওকে আটকাইছে। গণতন্ত্র, আমরা যে বলি গণতান্ত্রিক বাংলাদেশ, আমরা যে বলি গণতান্ত্রিক বাংলাদেশ, গণতন্ত্রের শব্দের অর্থ কি? জনগণের শাসন ক্ষমতা। গণতন্ত্রের অর্থ জনগণ, জনগণের শাসন ক্ষমতা। জনগণের তো কোনো ক্ষমতা নাই। আমরা যদি ক্ষমতা চাই, আমাদেরকে মারে গুলি, আমাদেরকে করে আহত।
পুলিশরা দেশের রক্ষাকর্তা নাকি ভক্ষক করা, এটা আমরা জাতির কাছে জানতে চাই।
জনগণ কে?
তারা কি আমাদের রক্ষার জন্য আসছে নাকি আমাদেরকে ক্ষতি করতে আসছে? আমাদের দেশের মেধাবী ছাত্রদের উপর হত্যা করা, ওদেরকে উপর গুলি চালানোর দায়িত্ব কাদেরকে দেয়? এই প্রশ্নের জবাব কি প্রশাসন আমাদেরকে দিবে না কে দিবে? এখন যে এতগুলো বাচ্চার, এতগুলো ভাই বোনদের,
কালকে কালো শাড়ি পরে এসে ব্রিফিং করলো, কালকে কালো শাড়ি পরে এসে ব্রিফিং করলো। একবার আবু সাইদের কথা বলা হয়েছে পুরো ব্রিফিং এ, একবারও বলা হয় নাই।
একবার রাফির কথা বলা হয়েছে, একবার আদনান ভাইদের কথা বলা হয়েছে, ওদের ফ্যামিলির দায়িত্ব কে দিবে?
আবুর কথা বলা হয়েছে, না একবারও বলা হয় নাই।
ওরা যে জীবন দিল, ওদের জীবনের মূল্য কোথায়? ওরা স্টুডেন্ট না? ওদের জীবন, ওদের রক্ত, ওদের কি বেঁচে থাকার অধিকার নাই?
আমরা আজকে পড়াশোনা ছেড়ে আসবো কেন? আমাদের পরীক্ষা চলমান পরীক্ষা বন্ধ করে দিল, আমরা পড়াশোনা দিবে ছেড়ে উঠবো কেন?
আপনার সন্তানের পাশে আপনিও আসলেন।
হ্যাঁ, অবশ্যই আসছি, কারণ আমার সন্তান মানে তো আমার ধন। এই যে সন্তান মারা গেছে, এটাও তো আমাদের সন্তান। একটা সন্তানকে ইউনিভার্সিটি পর্যায়ে নিতে বাবা মার যে কি পরিমাণ শ্রম যায়, এইটা একমাত্র বাবা মাই বুঝতে পারে।
আমার বাবা যদি আমাকে সাপোর্ট দিতে মাঠে নামতে পারে, শেখ হাসিনা কি কারো মা না?
এই বাবা মা ছাড়া কেউ বুঝতে পারে না।
উনি কি কারো বিচার করতে পারে না?
এই আবু সাইদকে মেরে ফেলছে, ওর বাবা মা জানে যে ওরা কি হারাইছে। একটা সন্তান না শুধু, ওদের পুরা 3-4টা সংসার শেষ হয়ে গেছে।
শেষ হয়ে গেছে।
একবারও আমাদের রাষ্ট্রপ্রধান একবার আবু সাইদের কথা বললেন না, তার কি হবে তার কথা বলেন নাই। এটা আমাদের রাষ্ট্রপ্রধানের ব্যর্থতা। হ্যাঁ, এটা আমাদের রাষ্ট্রপ্রধানের ব্যর্থতা।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে ভিকারুননিসা যে কোমলমতি বাচ্চারা আছে, একটি অ্যাম্বুলেন্স আছে, অ্যাম্বুলেন্সটাকে কিন্তু তারা সাইড দিয়ে দিয়েছে। বেটা।
দিতে পারতো।